ইরানের Drone ভাণ্ডারে এবার যোগ হলো এক নতুন নীরব ঘাতক রেজওয়ান। শাহেদ বা মোহাজেরের মতো এটি হয়তো এখনও পরিচিত নয়, কিন্তু এটি হয়তো ইরানের সবচেয়ে ভয়ঙ্কর এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ড্রোনগুলোর একটি। এটি এমন এক অস্ত্র যা দেখে বিশ্বের তাবড় তাবড় সামরিক শক্তিধর দেশেরও ঘুম হারাম হয়ে গেছে। রেজওয়ান কোনো বিশাল আকারের Drone নয় যা দিয়ে বড় ধরনের ধ্বংসযজ্ঞ চালানো হয়। এটি ছোট, দ্রুতগামী এবং অবিশ্বাস্য রকম নিখুঁতভাবে হামলা চালাতে সক্ষম। এর আসল কাজ হল যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়া, শত্রুকে হতবাক করে দিয়ে তার সবচেয়ে দুর্বল জায়গায় আঘাত হানা। এর জন্য কোনো বিশাল রানওয়ে বা বিমানঘাঁটির প্রয়োজন হয় না। পাহাড়, মরুভূমি বা চলন্ত ট্রাক, যে কোনো জায়গা থেকেই একে ছোড়া সম্ভব, যা একে অতর্কিত হামলার জন্য এক আদর্শ অস্ত্রে পরিণত করেছে। এর Stealth বা রাডারকে ফাঁকি দেওয়ার মতো নকশা একে শত্রুর ভূখণ্ডের গভীরে গিয়েও অভিযান চালানোর ক্ষমতা দেয়। বিশেষজ্ঞরা বলছেন, এর প্রধান কাজ বড় ধরনের ধ্বংসযজ্ঞ চালানো নয়, বরং শত্রুর রাডার ব্যবস্থা বিকল করে দেওয়া, তাদের ভ্রাম্যমাণ কমান্ড সেন্টার ধ্বংস করা বা কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তিকে লক্ষ্য করে সুনির্দিষ্ট হামলা চালানোর মতো কাজে এটি অতুলনীয়। এটি অনেকটা মার্কিন সুইচব্লেড বা ইসরায়েলি হ্যারোপ ড্রোনের মতো, তবে অনেক কম খরচে তৈরি, যা ইরানকে দিয়েছে এক বিরাট কৌশলগত সুবিধা। ইরানের নতুন যুদ্ধ কৌশল হল হাইব্রিড বা মিশ্র যুদ্ধ। তারা এখন শুধু একটি অস্ত্রের উপর নির্ভর করে না। প্রথমে রেজওয়ানের মতো ছোট এবং দ্রুতগামী Drone দিয়ে শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল এবং বিভ্রান্ত করে দেওয়া হয়, আর তারপর শাহিদের মতো ভারী Drone বা ব্যালিস্টিক মিসাইল দিয়ে চালানো হয় মূল আঘাত। যদিও ইরান আনুষ্ঠানিকভাবে রেজওয়ান নামটি প্রকাশ করেনি, কিন্তু তাদের সাম্প্রতিক সামরিক মহড়া এমন কিছু ড্রোনের ব্যবহার দেখা গেছে যার গঠন এবং আক্রমণের ধরনের সাথে রেজওয়ানের বর্ণনার হুবহু মিল রয়েছে। এই ধরনের হালকা, সস্তা কিন্তু ভয়ঙ্কর ড্রোনগুলোই এখনকার আকাশযুদ্ধের নতুন বাস্তবতা। বিলিয়ন ডলার খরচ করে বানানো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সামনে এই পকেট রকেটগুলো এক বিরাট চ্যালেঞ্জ। এগুলোকে ধরা কঠিন, থামানো আরও কঠিন, আর খরচ তো প্রায় নেই বললেই চলে। সব মিলিয়ে রেজওয়ান শুধু একটি Drone নয়, এটি ইরানের সামরিক উদ্ভাবন আর অসমযুদ্ধ কৌশলের এক নিখুঁত উদাহরণ। এটি প্রমাণ করে নিষেধাজ্ঞার বেড়াজালে থেকেও ইরান কিভাবে সীমিত সম্পদেও কার্যকর এবং ভয়ঙ্কর অস্ত্র তৈরি করতে পারে। কম খরচে বিপুল সংখ্যায় উৎপাদন, এই নীতি ইরানকে করে তুলেছে এক অপ্রতিরোধ্য Drone শক্তি।